আইটেম দেখতে পাচ্ছি, সবই কি স্পাই ক্যামেরা?
ভাই এগুলো সুদ ধরার যন্ত্র।
চোর ধরার যন্ত্র। হ্যাঁ, আচ্ছা, এখানে কি?
জি, প্রতারণার শিকার হয় যারা, এগুলা দিয়ে আপনারা ওইগুলা প্রুফ রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কি কি আইটেমের স্পাই ক্যামেরা আছে?
ভাই এখানে আছে আমার কাছে 50-60-এর আইটেম আছে। যে জি, এ থেকে জেড পর্যন্ত আমার হার্ড ডিস্ক, ডিভিআর সহকারে মনিটর সহকারে এগুলা সহকারে সবগুলো দেওয়া আছে।
50 থেকে 60 আইটেমের। আচ্ছা, শুরুতে আমরা কি দেখবো ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
যে যে বলছি না এ থেকে জেড পর্যন্ত, আজকে শুধুমাত্র ছোটগুলা নিয়ে ভিডিওটা দেখাই।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন আমাদের?
ভাই শুরুতে একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, অফিস আদালতে যে কোনো জায়গাতে আপনি অনেক সময় ডিড করতে যান, লিখতে যান, অনেক সময় কথা দিয়ে কথা রাখে না, তাদের জন্য এই কলম দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে বুঝতে পারছি, কলম দিয়ে শুরু করবেন।
এ দেখেন বিসমিল্লাহ করে লেখি, এটাতে এই দেখেন লিখতেও পারবেন, প্লাস অডিও ভিডিও দুইটাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে লেখাও যাবে এবং কি ভিডিও অডিও সবকিছু করা যাবে।
অডিও দুইটাই হবে। জি, এখানে চারটা কোয়ালিটির আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা, হুম,
আপনার 3500, 2500, 3000, 2500, টোটাল তিনটা চারটা আইটেমের আছে আমাদের কাছে।
আচ্ছা, চারটা আইটেমের। আচ্ছা,
অনেকজনে বলে যে ভাই ভাই একই রকম, এখানে দেখেন ভিন্ন, এই দেখেন এটাও ভিন্ন, ভিন্নতা আছে।
ভিন্নতা আছে। আচ্ছা, চার্জিং ব্যাকআপ কি রকম এগুলার?
এই দেখেন এখানে লং সময় থাকবে, টাকার উপরে কোয়ালিটি, এক কথায় শেষ।
আচ্ছা, হুম হুম, ওকে। তো তারপর আমাদের কি দেখাবেন ভাই?
এই দেখেন কলম তো দেখছি, এখন নিত্য প্রয়োজনীয় কি জিনিস এটা।
ওয়াচ দেখাবেন। হ্যাঁ, এটা হচ্ছে মানে বিভিন্ন আইটেমের এগুলা ঘড়ি আছে এখানে।
হ্যাঁ এই দেখেন হাত ঘড়ি, যে এটাতে অডিও ভিডিও দুইটা থাকবে, ক্যামেরা যে আপনি বাইর করতে পারেন, তাইলে হিডেন কিভাবে থাকলো?
এগুলার ভিতরে ক্যামেরা আছে ভাই। ভাই আমি তো এই যে খুব কাছ থেকে দেখছি, কিন্তু আমার চোখে পড়তেছে না যে আসলেও ক্যামেরা আছে, আসলেও ক্যামেরা।
জি আসলে ক্যামেরা ভাই,
এই চারটার ভিতরে ক্যামেরা আছে।
জি পাঁচটা আরো আছে আমার কাছে আইটেম, সব দেখাইলে তো এখানে ভরপুর হয়ে যাবে।
তার মানে আপনিও তো রেকর্ড করতেছেন এটা দিয়ে, তাই না?
জি জি,
আচ্ছা, এগুলার প্রাইস কত দিচ্ছেন?
যে যেটা নেয় মাত্র 5500 টাকা।
5500 টাকা।
আরো কোয়ালিটির আছে, আপনারা ভিডিও কল দিলে আপনারা দেখাই দিব, আর সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, তারপরে কি দেখবো? এইখানে দেখতে পাচ্ছি ভাই সানগ্লাস। এই সানগ্লাস ওই মানে ক্যামেরা আছে, গোপন ক্যামেরা।
জি
মানে আমি তো কনফিউশনে ফেলে দিলেন ভাইয়া।
ভাই, এগুলাতে ডিড করতে পারলেন অফিসে অথবা কারোর সাথে ডকুমেন্ট করার জন্য চশমা দিয়ে যাবেন, অডিও ভিডিও দুইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই হবে। হ্যাঁ, আচ্ছা, আর
দুইটা আমার কাছে আছে, যে যেটা নিতে চাই ওইটা দেওয়া যাবে। একটা নাইট ভিশন সহ, আর একটা হলো জিরো, এগুলা কিন্তু 0%-এর আপনার হলো যে
হুম ভাই কোনটার প্রাইস কত দিচ্ছেন এগুলা?
5000 টাকা, 4500 টাকা, এগুলো লং সময় থাকবে।
হুম হুম, এগুলা চার্জ ব্যাকআপ কিরকম থাকবে? আচ্ছা, তারপরে কি দেখাবেন আমাদের?
ভাই আমার কাছে তো এই দেখেন পাওয়ার ব্যাংক, এগুলা, হ্যাঁ এগুলার ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
পাওয়ার ব্যাংক। হ্যাঁ, পাওয়ার ব্যাংকের ভিতরে স্পাই ক্যামেরা আছে, হিডেন ক্যামেরা।
জি 10,000 এম্পিয়ার আর হলো 5000।
আচ্ছা, এটা
এই দেখেন এখানে দেওয়া আছে, যে যেটা 6500 টাকা আর হলো 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5000 এমএ। 6500, 7500।
যে যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে। ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন, একের ভিতরে দুই, মোবাইলও চার্জ দিতে পারবেন, প্লাস আপনার ভিডিও অডিও দুইটাই করে নিয়ে আসতে পারবেন।
হুম হুম। আপনি যে প্রাইস গুলো বলছেন এগুলো কি ফিক্স প্রাইস নাকি একটু?
হ্যাঁ, আমরা দামাদামি করি, সেল করি না, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি আছে?
এই আরেকটা নতুন 2025 সালে দেখেন, এই এটা হলো নাইট ভিশন সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও ক্যামেরা, নাইট ভিশন সহকারে।
আপনার হলো যে ধরেন ব্যাংকের লোকেরা অনেক জনে বিভিন্ন জায়গাতে পাঠাই দেয়, ধরেন অফিস আদালতে, ওর কাছে এটা দিয়ে দিল, ও কই যেতে আছে, সত্যি বলতে আছে না মিথ্যা বলতে আছে, আপনি ওর কাছে দিয়ে দিলেন, সব ও আপনি অফিস থেকে দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি, 6500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ভিতর তো অন্যান্য কোয়ালিটি আছে অনেকগুলো, অসংখ্য।
অডিও ভিডিও দুইটা থাকবে। ভাই আমি একটা এতক্ষণ তো দেখাইছি, দুই একটা আবার এই হলো যে আইপি সিস্টেম ছোটর মধ্যে দেখাই, আমি একদম কানেক্ট করে দেখাই।
আচ্ছা,
এ দেখেন এটা কি,
হুম হুম। এটা তো চার্জার, কেবল ছাড়া চার্জার দেখতে পাচ্ছি,
এই দেখেন আপনি দেখেন, এই ভাই এটাতে ক্যামেরা দেওয়া আছে, অডিও ভিডিও দুইটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথা বলতে কথা শোনা যাবে, প্লাস ভিডিওটাও দেখতে পারবেন।
ক্যামেরা দেওয়া আছে, মানে
আর এই দেখেন এটাতে কানেক্ট করে আমি সরাসরি আপনাকে দেখা দিচ্ছি এখন।
সরাসরি দেখা দিবেন,
ওয়াইফাই সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে, প্রবাস থেকেও দেখতে পারবেন।
প্রবাসীরাও দেখতে পারবে ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন আপনাকে দেখা যায়।
আচ্ছা, এইখানে কানেক্ট করা, হ্যাঁ, 4K resolution, মানে একটা চার্জারের ভিতরেও ক্যামেরা ইউজ করা।
হ্যাঁ, এটা 4K resolution, 4K resolution. ভাই এখানে ক্যামেরা দেওয়া আছে যে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু ফোনে দেখা যাচ্ছে, কিন্তু এইখানে আমি ধরতে পারতাছি না।
আপনি মোবাইলও আপনার চার্জ দিতে পারবেন, যে কোনো মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, একসাথে দুই কাজ করা যাবে।
হ্যাঁ, একের ভিতরে দুই।
ওকে, তো অসংখ্য অসংখ্য স্পাই ক্যামেরা আছে, যারা নিতে চান স্ক্রিনশট রেখে বাইকে নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
এই দেখেন, এই আরেকটা বডি ক্যামেরা ছোটর মধ্যে, যে বডি ক্যামেরা, এটার দাম পড়বে 5500 টাকা।
ছোটর ভিতরে বডি ক্যামেরা। আচ্ছা, 5500। হ্যাঁ,
এই দেখেন ছোট একটা, এটা হলো যে 6 থেকে 8 ঘন্টা। এই দেখেন 8 ঘন্টা নাইট ভিশন সহকারে, খাটের তলে বালিশের তলে রেখেও করতে পারবেন, সমস্যা নাই, বয়সও আসবে।
6 থেকে 8 ঘন্টা চার্জ থাকবে, নাইট ভিশন সহ, ভয়েসও রেকর্ড হবে। হ্যাঁ,
এটা এইভাবে রেখে দিবেন, চিপা চাপায় রেখে দিতে পারবেন, শেষ। মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
আচ্ছা, তারপর
এই দেখেন এই আরেকটা বডি ক্যামেরা, এটা হলো যে ট্যুরে গেলেন কোথাও, ভিডিও অডিও দুইটা করে নিয়ে আসতে পারবেন।
ও ভিডিও প্লাস অডিও।
জি,
আচ্ছা, এইগুলাকে কিন্তু মানে খুবই, হ্যাঁ, ডিসপ্লে সহকারে।
ডিসপ্লে সহকারে। এই আরেকটা দেখেন ম্যাগনেট সিস্টেম, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি যে কোনো জায়গাতে রেখে দিলেন, এটা 360।
360, তাই তো?
আর এটা হলো যে আপনার ম্যাগনেট সিস্টেম, আপনার লাগাই দেখেন, এটা হলো 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দেবে।
আচ্ছা, এইভাবে লাগিয়ে দেওয়া যাবে, হ্যাঁ, যে কোনো জায়গায়।
হ্যাঁ, এইভাবে লাগাই দিবেন, মাত্র মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, 4500 টাকা।
জি, 4500 টাকা।
ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এই দেখেন আরেকটা, এ হলো যে এটা কি টেবিল ঘড়ি, এটাতে ক্যামেরা দেওয়া আছে, কে বুঝতে পারবে না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথা শুনতে পারবেন।
হুম হুম এটা হুম হুম টেবিল ঘড়ি এগুলা,
অডিও টেবিল ঘড়ি, টেবিল ঘড়ির মধ্যে ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে?
এটাতেও দেখা যাবে। হ্যাঁ, যে কোনো জায়গায়।
জি দেখা যাবে। আমার কাছে অনেকগুলো আইটেম আছে, আমি প্র্যাকটিক্যালি আপনাকে একটা এখনই কানেক্ট করে দেখাচ্ছি। মাত্র 4500 টাকা, আপনার বাসা, অফিস, আদালতে রেখে দেখতে পারবেন, ঠিক আছে?
4500। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, আপনাকে দেখা যায়, এটা হলো যে 4K resolution, জি 4K resolution, voice সহ শুনতে পারবেন, মাত্র 4500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। 4K। হ্যাঁ
আমার কাছে অভাব নাই ভাই। এ দেখেন, এ আরেকটা বডি ক্যামেরা নাইট ভিশন সহকারে মাত্র 5000 টাকা।
হুম হুম আচ্ছা, 5000 টাকার ভিতরে।
জি 5000 টাকা। এ দেখেন, এ আরেকটা ছোটর মধ্যে, এটা যে কেউ বলে হুক, কেউ বলে বুতাম, যে যেটা বলে, এটার দাম মাত্র 1500 টাকা।
এটা তো বোতাম। 1500 টাকা। হ্যাঁ আচ্ছা,
জি 1500 টাকা। এ দেখেন আমার কাছে এই আরেকটা ছোটর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ এগুলা তো কতক্ষণ চার্জ থাকবে ভাইয়া?
এটা লং সময় থাকবে, লং সময় থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটার দাম হলো যে 4200 টাকা। এই দেখেন ছোট্টর মধ্যে নাইট ভিশন, আপনি ডাইরেক্ট কারেন্টে লাগায় রাখলে 24 ঘন্টায় চলবে, আর এটা ব্যাকআপ দিবে 5 থেকে 6 ঘন্টা।
4200 টাকা। নাইট ভিশন সহকারে,
আপনি সিপা সেপা রেখে দিতে পারেন, চোর ধরার জন্য যন্ত্র।
যে কোনো জায়গায়।
জি আপনার অফিসের হ্যাঁ সবকিছু দেখতে পারেন, একদম 100% HD।
আচ্ছা, বাসায় কি হচ্ছে না হচ্ছে যে কোনো
যদি না হয় তাহলে আপনার রিটার্ন টাকা ব্যাক, আপনি দেখে শুনে বুঝে নিতে পারেন, মাত্র 3500 টাকা।
শপে এসে চেক দিয়েও নিতে পারবে, তাই না?
জি এই আরেকটা হলো যে ছোটর মধ্যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা হলো বডি ক্যামেরা, এটার দাম হলো মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এই দেখেন আমার কাছে ভয়েস রেকর্ডারের অভাব নাই, ভয়েস রেকর্ডার।
ভয়েস রেকর্ডার এটা।
জি
আচ্ছা, এটা কিন্তু স্মার্ট ওয়াচের মতো দেখতে।
হ্যাঁ, এই দেখেন এই একটা ছোট, এগুলো এটা হলো 2500 2500 2500, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
এগুলা যে কোনো জায়গায় রেখে দিলে বাসার ভিতরে বালিশে রাখা যাবে, ভয়েস রেকর্ড হবে বাসায় কি হয় না হয়।
জি বালিশে যে পিছনে রেখে দে, জি হ্যাঁ কি কথা বলছে সারা রাত ওইগুলো আপনার
ভাই আপনি তো সংসারে অশান্তিও লাগাবেন, আবার
ভাই অশান্তি না, একদিন ধরলে হইলো অশান্তি বারবার মাথা টেনশন।
একদিন তো
আপনি অফিসে গেছেন, কে কি করতে আছে এটা নিয়ে ভাবতে ভাবতে আপনার দিন শেষ।
হুম হুম
হায়াত মা তো আল্লাহর হাতে, বুঝছেন? অনেকজনে এই টেনশনে অনেকজনে মারা যায়, আপনি একদিনে ক্লোজ করে ফেলবেন
একদিন অশান্তি করবেন, সারা বছর শান্তিতে থাকবেন।
সারা বছর।
কথা সত্য।
জি
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ এইটা কি
একটা আছে দেখেন ছোটর মধ্যে, এটাও নাইট ভিশন সহকারে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি 4500 টাকা।
হ্যাঁ, এগুলা তো রিচার্জেবল, তাই না?
জি জি রিচেবল, আর অনেক লং সময় থাকবে, আর ডাইরেক্ট কারেন্টটা হলো 24 ঘন্টায় চলবে।
এক চার্জে কতক্ষণ? 24 ঘন্টা চলবে। হ্যাঁ,
এই দেখেন পুলিশ সার্জনে এটা ব্যবহার করে।
ও এইটা, আচ্ছা এইটাও ক্যামেরা।
জি এটা তো ক্যামেরা দেওয়া আছে, কত মিটার মানে কত স্পিডে ইয়া করতেছে, এটা চলতেছে, সবকিছু দেখতে পারবে, আবার রেকর্ডও করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র মাত্র 6500 টাকা।
6500।
ভাই দেখেন এই আরেকটা টাইম দেখেন,
ভাই এটা তো টাই, এটার ভিতরেও কি ক্যামেরা আছে?
হ্যাঁ এটার ভিতরেও ক্যামেরা দেওয়া আছে, অডিও ভিডিও দুইটাই।
আপনার দোকানটা তো পুরাটাই রহস্যময়। হ্যাঁ, মানে একটা টাইয়ের ভিতরে আপনি সিসি মানে ক্যামেরা আছে, গোপন ক্যামেরা।
আজব জি, গোপন ভাবে এটা হলো যে আপনি কথা বলতে আছেন, আপনার সাথে অডিও ভিডিও দুইটাই আপনি লাগিয়ে রাখবেন, শেষ।
মাথা নষ্ট। এটার প্রাইস কত ভাই?
7500 টাকা।
7500। হ্যাঁ
এ দেখেন নতুন 2025 সালে আসছে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? ও দেয়াল ঘড়ি,
ভাই ক্যামেরা দোকানে আই আপনি দেওয়াল গড়ি বলেন, এটা হলো যে ক্যামেরা দেওয়া আছে
এটার ভিতরে ক্যামেরা।
ভাই। এটার ভিতরে অফিস আদালতে লাগাইলেন, বাসাতে লাগিয়ে রাখলেন, কে কি করতেছে সবকিছু, বাবুর মা কি করতেছে, বাবু কি করতেছে, আপনার ছেলে মেয়ে কি করতেছে, আপনার বাপ কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেখা যাবে, কিন্তু কিছু বোঝার ওয়ে নাই যে এটা তো কিন্তু আসলেও দেয়াল ঘড়ি, এখানে টেম্পারেচার আছে।
আপনি বিদেশে চলে যাওয়ার আগে একটা লাগিয়ে রাখবেন, বা শেষ কথা। আমি গড়ি লাগিয়ে রাখছি, আমার এটা চলবে, বাসাতে চলবে, তো না কেউ বলতে পারে না টাইম, রুমের কত টেম্পারেচার আছে, ডেট টেট আপনি লাগাইলে এটা সুন্দর কোনো কারণ নাই, আপনি লাগাই রাখবেন, এটা দেখবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় কেউ বলতে পারবে না যে। হ্যাঁ হ্যাঁ,
এটা আমি কানেক্ট করে দেখাই, এটা 2025 সালে নতুন আসছে, মাত্র 8500 টাকা।
আচ্ছা, 2025-এ। হ্যাঁ,
তারপর আমি একটু কানেক্ট করে দেখাই আপনাকে।
8500। হ্যাঁ, আচ্ছা, তো আমরা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই সব থেকে এই সকল স্পাই ক্যামেরাগুলো দেখে নিতে পারবেন।
জি জি, 8500 টাকা। এই দেখেন, এই দেখেন, দেখা যায় আপনাকে, এটা 4K resolution, 4K resolution, জি, 8500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, এইটা হ্যাঁ হ্যাঁ, 4K resolution. হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
অগ্রিম 500 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পরে।
ভিউয়ার্স
আর দোকানে এসে বুঝে শুনে তারপরে দেখে নিতে পারবেন।
একটা দেয়াল ঘড়ির ভিতরে মানে ক্যামেরা ইউজ করা, মানে বাসায় কি হচ্ছে না হচ্ছে আপনি বাহির থেকে দেখা যাবে, দেখতে পারবেন, প্রবাস থেকেও দেখা যাবে, যে কোনো জায়গা থেকে।
জি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, মাত্র 8500 টাকা।
আচ্ছা,
এটা হলো কালার আছে, এই দেখেন, যে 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 কালার নিতে চায় এই কালার দেওয়া যাবে।
দুইটা কালারের হয়। আচ্ছা, ব্লু কালারটা কিন্তু সুন্দর বেশি আমার কাছে মনে হচ্ছে।
ভাই, যে যে কার্গো তো লাল কালার পছন্দ, কার্গো এই কালার সেই কালার পছন্দ, এটা দুইটা কালার আছে, যে যেটা নিতে চায় স্ক্রিনশট মারলেই হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাইয়া?
ভাই এ আরেকটা নতুন আমার দোকানে আসছেন তো, আজব জিনিস সব আজবই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এগুলা কি হোল্ডার?
এই দেখেন, এই দেখেন, হোল্ডারের ভিতরে ক্যামেরা, হোল্ডারের ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
হোল্ডারের ভিতরে ক্যামেরা,
আমি একটা কানেক্ট করে প্র্যাকটিক্যালে দেখা, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে, ঠিক আছে।
মানে অনেকগুলা কালার আছে, প্রত্যেকটার ভিতরে কি ক্যামেরা ইউজ করা ভাই?
জি, অনেক কালার আছে, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে আমি কানেক্ট করি একদম প্র্যাকটিক্যালে দেখাই। এই দেখেন, আপনাকে দেখা যায়, এটা হলো যে, জি, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এইটার ভিতরেও ক্যামেরা ইউজ করা। আচ্ছা,
আপনি প্রবাস থেকেও দেখতে পারেন, আপনি বাসায় লাগিয়ে রাখলেন পুরাটা রুম দেখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
আর এটা হলো ওয়াইফাই চলে গেল, এটা নিজস্ব ওয়াইফাই আছে, এই রুম থেকে ওই রুমে কি হচ্ছে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলোর?
মাত্র 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে।
5500। আচ্ছা,
আর এক মাসের আপনার রেকর্ড থাকবে, যে এক মাসের রেকর্ড থাকবে।
এক মাসের রেকর্ড। ওকে, হ্যাঁ, হাতে কি ভাইয়া?
ভাই এই দেখেন, এটা হলো আপনার হার্ড ডিস্ক, মনিটর কিনতে কিনতে যান শেষ হয়ে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
হলো যে 25,000, 30,000, 40,000 আপনি একটা দোকানে লাগিয়ে রাখবেন। এটা হলো যে সব দিকে দেখেন, নিচের দিকে চাইলে সব দিকে হলো যে মোবাইলে দেখতে পারবেন আপনার দোকানে কে কি করতেছে, অফিসে কি করতেছে।
সব দিকে মুভ করা যাবে। হ্যাঁ, মোবাইল দিয়ে কি এগুলা?
একটা পুরা রুম, একটা পুরা দোকান কাভারেজ করবে।
হুম হুম
30,000 40,000 টাকা খরচ করার দরকার না, 20,000 টাকা খরচ করার দরকার না, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা দিয়ে।
5,000 টাকা। হ্যাঁ,
এটা হলো যে ভয়েস সহ নাইট ভিশন সহকারে মাত্র 5,500 টাকা দিয়ে এটা নিতে পারেন প্রবাস তো।
আচ্ছা,
আর এটা হলো প্লাস পয়েন্ট কি, আপনি যদি দরজার সামনে লাগিয়ে রাখেন, এখানে কে এদিকে একটা দিলেন, এদিকে একটা দিলেন, পিছে দিলে পিছে দিতে যেদিকে চতুর্দিকে।
হুম হুম আচ্ছা, চতুর্দিকে দেখা যাবে
আর এটা হলো নির্দিষ্ট করে দিলেন যে আমার এই ক্যামেরার টার্গেট, আর এটা হলো যে নাইট ভিশন সহকারে।
নাইট ভিশন সহকারে।
জি, মাত্র 5,500 টাকা।
আচ্ছা,
অ্যালার্ম দিব, এটা এ দেখেন লালটা, এটা হলো অ্যালার্ম দিবে।
অ্যালার্মও চলবে আবার
হ্যাঁ, আপনি যদি চান রাত্রের বেলা কে আসছে সঙ্গে সঙ্গে অ্যালার্ম দিবে, চোর দৌড়াইতে থাকবে, বুঝতে পারছেন?
এক চার্জে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এক চার্জে 7 দিন, এটা মাত্র 7,500 টাকা।
7,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, দেয়াল ঘড়ি।
জি, এ আরেকটা আছে গড়ি, আমার কাছে গড়ি, এ টেবিল গড়ি, এ দেখেন আমার কাছে টোটালি 4টা আইটেম আর আছে।
হ্যাঁ, তিনটা আইটেমের আছে,
আপনাকে তো একটা দেখাইছি আপনার, এটা হলো যে 4,500, 6,500, 8,500।
চারটা। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে ক্যামেরা আছে, ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে।
জি, প্রত্যেকটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে। জি, ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এ আরেকটা দেখেন ছোটর মধ্যে, এগুলা ভেঙে ফেলে, এগুলা মানে চোর আগে টার্গেট করে এগুলা, কিন্তু আমরা নতুন নিয়ে আসছি এগুলার বদলে এগুলা না দিয়ে আপনি ছোট একটা দিবেন।
এইটাও কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন,
বড় সিসি ক্যামেরা তো চোখে পড়ে, আর এটা কিন্তু
এটা কিন্তু চোখে পড়বেন, আগের এগুলাতে লাগাই দিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে একদম ছোটর ভিতরে।
জি, আপনার আগের যে হার্ড ডিস্ক মনিটর দিয়ে চালাইতেছেন ডিভিআর, এটা লাগাই দিবেন, ওইটা খুলে এটা লাগাই দিবেন, মাত্র 2,000 টাকা।
হুম হুম আচ্ছা, 2,000 টাকা। হ্যাঁ,
বয়স সহকারে শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
ভাই আমার কাছে এই দেখেন জিপিএস, জি জিপিএস ট্র্যাকার, এই দেখেন ভাই, এগুলো হলো গাড়িতে, হুন্ডাতে, বাচ্চার মার ব্যাগের মধ্যে, বাচ্চার বাপের ব্যাগের মধ্যে রেখে দিলেন, কই যাইতে আছে খোঁজ খবর নিতে সব কিছু ধরা পড়বে।
জিপিএস সহকারে এগুলা দিয়ে কি করে ভাই? সবকিছু ধরা পড়বে।
আর এটা হলো প্লাস পয়েন্ট কি, এই দেখেন এটা হলো যে আপনার কল দিবে, অটোভাবে কল রিসিভ হবে।
হ্যাঁ,
বাচ্চার মা কোনায় আছে, বাচ্চার বাপ কোনায় আছে, আপনার কে বাচ্চা কোথায় আছে, স্কুলে ফালাইছে নাকি ও ইয়া আপনার কলেজে ইউনিভার্সিটিতে আছে, সব জায়গাতে এটা দেখতে পারবেন।
অটো কল রিসিভ। হ্যাঁ হ্যাঁ, তার মানে ব্যাগের ভিতরে যদি রেখে দেওয়া হয় ট্র্যাকিং করা যাবে।
হ্যাঁ, কোন জায়গাতে যাইতে আছে এটা দেখ, জি ট্র্যাকিং করা যাবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো যে 2,500 টাকা, 1,500 টাকা, 3,500 টাকা।
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্টের হয়।
জি, গাড়িতে সব জায়গাতে লাগাইতে পারবেন। এই আরেকটা ভাই, এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে, একের ভিতরে দুই, একের ভিতরে দুই
আচ্ছা ভাই, দেখি টিপি লিংকের রাউটার, একের ভিতরে দুই, রাউটারের ভিতরেও এখন ক্যামেরা চলে আসছে, ভয়েস রেকর্ড হবে।
ক্যামেরা চলে আসছে। ভয়েস অডিও ভিডিও দুইটাই থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা টিপি লিংকের।
জি জি
ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলে কিন্তু এটা ফার্স্ট টাইম ভিডিও হচ্ছে, আর কার কাছে কেমন লাগছে।
ভাই, এ দেখেন এখানে আরো আছে আমার কাছে, যে চায় হার্ড ডিস্ক মনিটর দিয়ে সব, আমি বলছি না প্রথমে বলছি না, এ থেকে জেড পর্যন্ত যে যে ধরনের নিতে চায় ওই ধরনের দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোথায় আসতে হবে এগুলা নিতে?
এটা হলো যে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
হুম হুম
আর এতক্ষণ যা দেখছেন ভাই, আমার বাসা তো ওয়াইফাই নাই গ্রামে, আমার বাবা মা গ্রামে থাকে, আমি কিভাবে কি করব?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাইলে এগুলো লাগানোর জন্য আপনি 10টা, এটা হলো router, pocket router.
এগুলা কি জিনিস? Pocket router. হ্যাঁ, সিম দিয়ে চলবে।
জি, সিম দিয়ে চলবে, এক মাসের নিবেন, পুরা মাস পুরা ফ্যামিলি ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
আমার কাছে 2500, 1500, 3000 রাউটার নিলে এগুলো দেখতে পারবে,
তার মানে ওয়াইফাই দরকার নাই এখন।
দরকার নেই। গ্রামগঞ্জে যে কোনো একটা মফস্বল এলাকা ওয়াইফাই নেই, কারেন্ট থাকলে হবে, এই ক্যামেরাগুলো চলবে।
স্পাই ক্যামেরা এখন ওয়াইফাই এর মাধ্যমে ছাড়াও না, স্পাই ক্যামেরা এখন সিমের মাধ্যমে চলবে, তাই তো?
জি জি,
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে যায় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে
সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবে। আর বললে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই থাকি। অগ্রিম 200 টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পরে। কোনো দামাদামি করা যাবে না, ভিডিওতে যা বলছি তাই একদম। আমরা দামাদামি করি সেল করি না।
একদম। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো মিলন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।